আসসালামু আলাইকুম। আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে আশেপাশের জমিগুলোতে প্রচুর পরিমাণে পানি বৃদ্ধি পায়। এর কারণে আমরা সেই জমিগুলোতে কিছু পরিমাণে কিছু দুই একটা টেপাই বসাই, আর সেই টেপাইগুলোতে এই মাছগুলো পড়েছে। এই মাছগুলো দেখা যাচ্ছে অনেক, কিন্তু আসলে এইখানে মাছও রয়েছে এবং কিছু ব্যাঙের বাচ্চা রয়েছে। এই ব্যাঙের বাচ্চাগুলোকে আলাদা করে বেছে নিয়ে এইগুলোকে আবার আমার যেহেতু চীনা হাঁস রয়েছে, সেই চীনা হাঁসগুলোকে খেতে দিলাম। কিন্তু চীনা হাঁসগুলো দেখলাম খাচ্ছিল না, তেমন খাচ্ছিল না। তবে কিছুক্ষণ পরে দেখলাম সেই চীনা হাঁসগুলো দু একটা করে মুখে দিচ্ছিল। এরপরে কিছুক্ষণ পরে, যদিও এরা সবগুলো খেতে পারেনি, কিছুক্ষণ পরে কিছু পরিমাণে খেয়েছে। এরপরে সেই ব্যাঙের বাচ্চাগুলো মুরগিতে সব খেয়ে নেয়। এরপর আমি যখন কচু রান্না করছিলাম, দেখছিলাম হাঁসের, চীনা হাঁসের জন্য, তখন দেখছিলাম একটি হাঁস এসে সেগুলো দেখছিল কচু কিভাবে রান্না করি। আপনারা জানতে চেয়েছেন যে আমার সেই ছোট চীনা হাঁসের বাচ্চাগুলো এখন কি অবস্থায় রয়েছে। দেখতে পাচ্ছেন এখন সেই ছোট ছোট চীনা হাঁসের বাচ্চাগুলো অনেকটাই বড় হয়ে গেছে। আপনাদের আগেই বলেছিলাম যে আজকে প্রচুর পরিমাণে আকাশে বৃষ্টি হচ্ছে, এ কারণে হাঁস মুরগি সবগুলোরই খাওয়া দাওয়ার খুব সমস্যা হচ্ছিল। যেহেতু আমার বাড়িতে দুই এক জোড়া কবুতরও ছিল, সেই কবুতরগুলো খাওয়া দাওয়ার অনেক সমস্যা হয়ে গিয়েছিল। তারা ঠিকভাবে খেতে পারছিল না, ঘুরতে পারছিল না, উড়তে পারছিল না, অনেক কিছুরই প্রবলেম হয়ে যায়। যদিও তাদের বাহিরে আলাদাভাবে তাদের জন্য কোনো ঘর নেই, বাহিরেই উড়ে বেড়ায় মুক্তভাবে এই কবুতরগুলো। এরপর দেখছিলেন মুরগি হাঁস সবগুলোরই বৃষ্টির কারণে অনেক সমস্যা হয়ে যায়। তবে এই ভিডিওটি আজকে এই পর্যন্তই। সবাইকে জানাই আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহ।